টবে স্ট্রবেরি পেয়ারা চাষাবাদ পদ্ধতি। স্ট্রবেরি পেয়ারা দেখতে দেশি পেয়ার মতোই, তবে আকারে অনেক ছোট। স্ট্রবেরির মতো লাল, হলুদ ও পার্পেল কালারের হয়ে থাকে। সুস্বাদু স্ট্রবেরি পেয়ারা ছাদ বাগানের জন্য ও উপযোগী। এই পেয়ারার গাছ 2 থেকে 6 মিটার পর্যন্ত বড় হয়ে থাকে। স্ট্রবেরি পেয়ারার পুষ্টিগুণ। স্ট্রবেরি পেয়ারার প্রচুর পরিমাণে ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে। এছাড়া স্ট্রবেরি পেয়ারায় রয়েছে পলিফেনল, যা হৃদরোগ, ডায়াবেটিস এবং ক্যান্সার থেকে রক্ষা করে থাকে। টব বা ড্রামে স্ট্রবেরি পেয়ারার চাষ পদ্ধতি। স্ট্রবেরি পেয়ারা চাষ করার জন্য প্রথমে সঠিকভাবে মাটি তৈরি করে নিতে হবে। টবের আকার 18 থেকে 20 ইঞ্চি হতে হবে। স্ট্রবেরি পেয়ারার জন্য বেলে দোআঁশ মাটি সর্বোত্তম। প্রথমে 2 ভাগ বেলে দোআঁশ মাটির সাথে 2 ভাগ পচা গোবর, ভার্মি কম্পোস্ট, 1 ভাগ কৈকোপিট, 1 কেজি খৈল, 1 কেজি হাড় কুচি, 40 থেকে 50 গ্রাম টিএসপি সার এবং 40 থেকে 50 গ্রাম পটাশ সার দিয়ে ড্রাম বা টবে ভরে 20 থেকে 25 দিন রেখে দিতে হবে। 4 থেকে 5 দিন পর পর হালকা পানি দিয়ে মাটি কিছুটা খুঁচিয়ে দিয়ে আবার এভাবেই রেখে দিতে হবে। 20 থেকে 25 দিন পর একটি সবল সুস্থ চারা সেই টবে, ড্রামে রোপণ করতে হবে। বংশবিস্তার। বীজ বা কলমের মাধ্যমে স্ট্রবেরি পেয়ারার বংশবৃদ্ধি করা যায়। বীজ থেকে গজানো চারা ব্যবহার করলে ফলের গুণগত মান কমে যাওয়ার সম্ভাবনা থাকে এবং বিভিন্ন ধরনের রোগ জীবাণুতে আক্রান্ত হয়। ঢলে পড়া বা উইল্টিং রোগ পেয়ারা চাষের জন্য একটি অন্তরায়, তাই জোর কলমের মাধ্যমে উইল্টিং প্রতিরোধী গাছ তৈরি করে স্ট্রবেরি পেয়ারার সফল উৎপাদন করা সম্ভব। স্ট্রবেরি পেয়ারা গাছে পর্যাপ্ত সূর্যালোক প্রয়োজন। পেয়ারা গাছের কুশি ভাঙা। সাধারণত বৈশাখ মাসে পেয়ারার চারা লাগানো হয়। এরপর 8 থেকে 9 মাস বয়সের গাছে ফল আসে। অতিরিক্ত বৃদ্ধি কমানো এবং ডাল সংখ্যা বৃদ্ধি করার জন্য কুশি ভেঙে দেওয়া হয়। কুশি ভাঙার 20 থেকে 25 দিনের মধ্যেই নতুন অতিরিক্ত কয়েকটি কুশি আসে। সার প্রয়োগ। প্রতি মাসে এক মুঠো সরিষার খৈল, 1 চা চামচ ইউরিয়া, 2 চামচ হাড় গুঁড়ো এবং 1 চামচ পটাশ ভালো করে মিশিয়ে টবে প্রয়োগ করুন। ফুল এলে খৈল ও ইউরিয়া প্রয়োগ করা যাবে না। গাছে যদি প্রচুর ফল আনতে চান তাহলে জিঙ্ক এবং বোরন মার্চ, জুন, সেপ্টেম্বর ও ডিসেম্বর মাসে গাছে স্প্রে করতে হবে। নতুন তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।